আমার এখানে আমার লাইফের প্রতিটা দিন যেভাবে কাটে, আমি প্রতিদিন যে কাজগুলো করি এবং এত এত কাজের ভেতরেও আমার পড়ালেখাটাকে যেভাবে চালিয়ে যায় সে সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিন আমি মোটামুটি ঘুম থেকে উঠি 4:30 5টার দিকে। তো এরপরে হচ্ছে অনেক ঠান্ডা লাগার কারণে 7টা 8টার দিকে বিছানা ছেড়ে বের হই এবং বিছানা ছেড়ে বের হওয়ার পরে রুম থেকে বের হয়ে প্রথমে আগে হাত মুখ ধুয়ে নেই এবং নিজেকে ফ্রেশ করার জন্য যাবতীয় যা কিছু করার লাগে দাঁত ব্রাশ টাত ব্রাশ সবই একসাথে করে নেই। আর যাবতীয় ছোটোখাটো কাজ মিলে মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায়। এরপরে আমার যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোকে ছেড়ে দেই। যদিও মুরগি টুরগি পালা আমার কাছে একটু ঝামেলা মনে হয়, তারপরেও আসলে ডিম টিম খাওয়ার জন্য মুরগিগুলোকে পালি। তবে এতদিন আমার মুরগি আরো অনেকগুলো হয়ে যেত, কিন্তু এদিকে যে পরিমাণে বন্য প্রাণের অত্যাচার সে কারণে আমার মুরগির বাচ্চা এখানে টেকাতে পারে না। তো সেই কারণে মুরগির ডিমের আর বাচ্চা না ফুটে সেই ডিমগুলোকে খেয়ে নেই। এরপরে এই মুরগি টুরগি খাওয়ানো হয়ে গেলে এসে পড়তে বসি। আর আমার পড়ালেখাটাকে দুইভাবে ভাগ করেছি, একটা হচ্ছে আমার চাকরির জন্য পড়া আর একটা হচ্ছে ভার্সিটির পড়া। আর এখন আমি 1 থেকে 1.5 ঘন্টা পড়াশোনা করবো। পড়াশোনা করার পরে আরো অনেকগুলো কাজ আছে সেগুলো আমাকে সারতে হবে। তো মোটামুটি কিছুক্ষণ পড়াশোনা করার পরে ভাবলাম যে রাত্রে যে খাবারগুলো রেখেছি ওইগুলো এখন খেয়ে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর আমি সাধারণত একবার রান্না করে 3-4 বার খাই। আর রান্না বান্নার কাজটা আমি বেশিরভাগ রাত্রের দিকেই করি। তবে গরমকাল আসলে বেশিরভাগ সময় দুপুরে রান্না করি, আর এখন শীতকালে এজন্য রাত্রে রান্না করি। তবে খাওয়া দাওয়া করার জন্য তরকারির যে বিষয়টা আছে এটা আসলে ঘুরিয়ে ফিরে একই রকম তরকারি খেতে হয় প্রতিনিয়ত। আর বেশিরভাগ সময় আমার খাওয়া পড়ে বেগুন ভাজি, ডিম ভাজি, ডাল এই জাতীয় তরকারিগুলো। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন প্রায় 10টা কি 10:30 বাজে। আর এখন আমাকে আমার ফ্যাক্টরির যে কাজগুলো আছে সেগুলো আমাকে সারতে হবে। তো আপনারা জানেন যে আমার এখানে ছোট্ট একটা ফ্যাক্টরি আছে Hammock তৈরির, আর সেই ফ্যাক্টরিতে মূলত এই কাজগুলো করতে হয়। তবে এখন আমি আর আগের মতো সম্পূর্ণ কাজ একা একা করি না, এখানে আমার কিছু এমপ্লয়ি আছে, মানে এমপ্লয়ি রেখেছি, ওরা বেশিরভাগ কাজগুলো করে। আর মেন কাজগুলো মানে হ্যামকের যে মেন কাজগুলো সেগুলো আমাকে করা লাগে, যেমন কোয়ালিটি ইন্সপেকশন, তারপরে হ্যামকের রিং বাঁধা, ডেলিভারি করা ইত্যাদি যাবতীয় কাজগুলো আমাকে করা লাগে। এছাড়া আমার এই ফ্যাক্টরিতে অনেক কাজ করা লাগে। তো আজকে মূলত সেই কাজগুলো করব না, আজকে অল্প কিছু কাজ করব। যেমন সুতা তৈরির কাজ যেদিন থাকে সেদিন অনেক কাজ করা লাগে। আর আজকে মূলত আমাদের এখানে অফ ডে, তার জন্য কোনো এমপ্লয় আজকে আসে না। তো এই জন্য কিছু কাজ করে এখন যাচ্ছি বাজারে। তো দুপুরের গোসল টোসল করার পরে মূলত বাজারে যাচ্ছি। আর এখন প্রায় 2টা বাজে। আর এখন গিয়ে মূলত রাত্রের খাবারের জন্য বাজার টাজার করতে হবে। আর সপ্তাহে একদিন মূলত আমি বড় বাজার করি, যেদিন আমি মাছ কিনি। আর ওই মাছ নিয়ে এসে মোটামুটি 2-3 দিন খাই, মানে 1 কেজি মাছ কিনলে আমার মোটামুটি 2 থেকে 3 দিন চলে যায়। আর এর আগে আমি মাসে 1 থেকে 2 বার মুরগির গোশ খেতাম। তো এখন আমি বর্তমানে মুরগির গোশ টোশ তেমন একটা খাই না, কারণ ব্রয়লার মুরগির গোশ খেতে আসলে আর ভালো লাগে না। আর সপ্তাহে বেশিরভাগই সময় হচ্ছে মাছ ছাড়া যে দিনগুলো বাকি থাকে সেই দিনগুলোতে হচ্ছে ডিম ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি এই টাইপের তরকারিগুলো খাই। আর যেদিন বাজার করে খেতে হয় সেই দিনটা মানে পুরোটা দিনই প্রায় রান্না বান্নার পেছনে চলে যায়। তো এখন মোটামুটি 3টা বাজে, 3টার সময় থেকে রান্না বান্না সবকিছু প্রসেস শুরু করেছি। আর এই রান্না শেষ করে খেতে খেতে আমার প্রায় 7টা 8টা বেজে যাবে। তো আমার আসলে একলা একলা থাকাতে কোনো প্রবলেম মনে হয় না, শুধুমাত্র একটা জিনিসই প্রবলেম মনে হয়, আর এই সেটা হচ্ছে এই রান্না বান্না। আর এই রান্না বান্না যদি না করা লাগতো তাহলে আমার ইচ্ছা ছিল সারাটা জীবন একলা একলাই পার করা। মানে বুঝতেই পারতেছেন, বিয়ে শাদী যদি করি শুধুমাত্র এই রান্না বান্নার জন্য আমাকে বিয়ে করতে হবে। তো মোটামুটি রান্না করতে করতে রাত হয়ে গেছে। এদিকে আমার মুরগির ঘরটা এখন আটকানো হয় না, তো এখন আমি মুরগির ঘরটাকে আটকে দিলাম। আর আমার এই মুরগিগুলো আবার অনেক ভালো, সারাদিন যেখানে থাকুক না কেন রাত হলে আবার বাসায় চলে আসে। তো সেই 3টার সময় থেকে শুরু করে রান্না বান্না এখনো চলতেছে। এখন পর্যন্ত রান্না পুরোপুরি কমপ্লিট করতে পারি না, এখনো ভাত রান্না বাকি আছে। আর তরকারি মোটামুটি রান্না শেষ হলে এখন ভাত চুলাই দিলাম। তবে আমি আমার জীবনের একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আমার জীবনে মানে ছোটবেলা থেকে সারাটা জীবন আমার অন্য কোনো কষ্ট আমি সেভাবে ফিল করি নাই, শুধুমাত্র এই খাওয়া দাওয়ার কষ্টটাই আমি ফিল করেছি সব থেকে বেশি। আর এখন যদিও নিজে নিজে রান্না করে খাই, তারপরেও দিনে একটা বেলা আমার অন্তত খাওয়ার মিস যায়, যেমন আজকে দুপুরে খাবারটা আমার মিস হয়ে গেছে। আর এই নিজে নিজে রান্না বান্না করে খেতে গিয়ে আর অন্যান্য কাজগুলি করতে একেবারেই ভালো লাগে না, পড়ালেখা বলেন আর যাই বলেন না কেন কিছুই ভালো লাগে না। তো এই হচ্ছে আমার জীবন এবং লাইফ স্টাইল। তো আমার এই লাইফ স্টাইল বা জীবন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।